গাজায় চলছে মানবসৃষ্ট এক ভয়াবহ দুর্ভিক্ষ। আজ সেই ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি এক মায়ের কষ্টকর বয়ান শুনব। 41 বছরের মা রিম তৌফিক বলছেন, গত 5 মাস ধরে কোনো ধরনের দেশি বা আমিষ জাতীয় খাবার মেলে না। তার 4 বছরের ছোট ছেলে কখনো ফল বা সবজি খাচ্ছে না, কারণ সে জানেই না সেগুলোর কেমন স্বাদ হয়। জাতিসংঘ সমর্থিত আইপিএস গত 22 আগস্ট জানিয়েছে, গাজা সিটি সহ আশেপাশের এলাকায় পুরোপুরিভাবে মানবসৃষ্ট দুর্ভিক্ষ চলছে। 5 লাখের বেশি মানুষ চরম ক্ষুধা ও দারিদ্র্যের মাঝে বন্দী। তবে ইসরায়েলের পক্ষ থেকে এসব দাবি অস্বীকার করা হচ্ছে। 6 সন্তানের মা রাজা তালবে এক মাস আগে ইসরায়েলি হামলায় তার বাড়ি ছেড়ে চলে এসেছেন সার সমুদ্রের তীরে একটি অস্থায়ী তাঁবুতে। গ্লুটেন খেতে পারে না, তাই খাদ্যের বিকল্পও নেই। 19 বছরের রিদা হিজে জানান, তার 5 বছরের মেয়ে লামিয়ার ওজন 19 কেজি থেকে 10.5 কেজিতে এসেছে। অপুষ্টির কারণে পায়ে ফোলা, চুল পড়া বা স্নায়ুর সমস্যা দেখা দিয়েছে। চিকিৎসা করিয়েও কেউ সহায়তা করেনি। ব্রিটিশ দাতব্য সংস্থা ইউকে মেডের নার্স ম্যান্ডি ব্ল্যাকমান জানাচ্ছেন, মাতৃত্বকালীন পর্যায়ে আসা 70% মায়ের শরীরে অপুষ্টি ভয়াবহ পর্যায়ে পৌঁছে গেছে। ফলে নবজাতকদের দেহ মাপ ও স্বাস্থ্য দুর্বল হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অপুষ্টিতে কমপক্ষে 271 জনের মৃত্যু, যার 112 জন শিশু। ত্রাণকেন্দ্রে খাবার নিতে গিয়ে ইসরায়েলি হামলায় মারা গেছেন 2060 জন। 2023 সালের অক্টোবর থেকে মোট নিহতের সংখ্যা ছাড়িয়েছে 62,263 জন। গাজায় চলছে এক ভয়াবহ মানবিক সংকট, যেখানে হাজারো অধিক মানুষ, বিশেষ করে শিশুরা, ক্ষুধা, অপুষ্টি ও সহায়তার অভাবে মৃত্যু ও দুঃখের মাঝে পতিত। এখন প্রয়োজন আপনার সহানুভূতি, অ্যাওয়ারনেস এবং সহায়তা।